শুভ সকাল বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে 14 তারিখ, 14ই নভেম্বর, চিলড্রেন্স ডে। আজকে আবার আমারও জন্মদিন। তো এই আর কি, সকাল থেকে সবাই উইশ করছে, ওই ফোনেই ছিলাম এতক্ষণ ধরে, তাই এতক্ষণ সামনে আসতে পারিনি। এখন 7:30 বেজে গেছে, উঠেছি অনেকক্ষণই, বাসি কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান পুজো করতে চলে যাব, কারণ আজ বৃহস্পতিবার, আজকে একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। একজন কাস্টমারের আসার কথা আছে, তো কথা বলতে হবে, তাই জন্য যেতে হবে তাড়াতাড়ি। তো চলো চটপট চটপট করে শুরু করে দিয়ে এই ছাদে এসেছিলাম, পাখিদেরকে খাবার টাবার দিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওরা যেই ক্যামেরা অন করি কি বোঝে কে জানে, কেন ফুরুক করে উড়ে পালিয়ে যায়। ঠিক বুঝতে পেরে যায় যে আমি মানে ভিডিওটা অন করেছি। ওই যে পেছন দিকে দেখো সব ট্যাঙ্কির ওপর ওপরে বসে আছে। এই আমি চলে যাব, তারপরে নামবে। চলো আমি নিচে চলে যাই, গিয়ে ঘরটা মুছে নিই। ঘর মোছা হয়নি, ঘরটা মুছে নেবো, মুছে নিয়ে স্নানটা পুজোটা করে নিই, তাহলে দেরি হয়ে যাবে, তাহলে অনেক আজকে দেরি হয়ে যাবে। চলো চটপট করে করে নিই।
তো দেখো স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, পুজো করে নিলাম, ঘট বসিয়ে, আজকে তো বৃহস্পতিবার, ঘট বসিয়ে পুজো করে নিলাম।
স্নান পুজো সব হয়ে গেল। এবারে খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে অফিস চলে যাব। চল, আজকে কটা বাজে? 9:10 হয়ে গেছে। পুজো করতেই অনেকক্ষণ টাইম চলে যায়। স্নান করলাম, পুজো করলাম, তার মধ্যে আজকে জন্মদিন তোমাদেরকে তো বললাম, বারবার করে ও সে ফোন করছে, তো ওই করতে আরও দেরি হয়ে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি আমাকে অফিস যেতেই হবে, তো দরকার আছে, কাজ আছে আজকে অনেক। দেখো ড্রেস পরে নিয়েছি, ড্রেস পরে মোটামুটি রেডি হয়ে গেছি। এরপরে রেডি হবো, রেডি হয়ে তারপরে চলে যাব। তো খাবার দেখো এসে উচ্ছে সিদ্ধ করে নিয়েছি আজকে, একটু তেল নিয়েছি আর লঙ্কা নিয়েছি, আর এদিকে চাটনি নিয়ে নিয়েছি, আর এই যে পাবদা মাছের ঝোলটা আছে ওটা নিয়ে নিয়েছি। সেটা দিয়ে এখন খেয়ে নেবো। এখন এটাই খেয়ে নেবো, খেয়ে নিয়ে অফিস চলে যাব। কারণ আজকে তো তাড়াতাড়ি যেতে হবে, তোমাদেরকে বললামই, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে, ওই জন্য আজকে রান্না বান্না কিছু করিনি। কারণ আজকে পুজো করতেই অনেকক্ষণ টাইম লেগে যায়, সেই মানে 8টা থেকে 10টা বেজে গেল পুজো টুজো করে উঠতে উঠতে। ওখানটা যে গোছালাম, গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করলাম, তো ওই করতে অনেক টাইম লেগে গেছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে অফিস চলে যাই, নাহলে দেরি হয়ে যাবে আবার। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে যাই, নচেত লেট হয়ে যাবে, অনেকটা লেট হয়েও গেছে, হয়তো বেরোতে হবে তাড়াতাড়ি। চলো ঘুরে আসি।
তাড়াতাড়ি করে খেলাম, কি তাড়াতাড়ি করে যে খেয়েছি যে কি বলবো, হড়বড়ি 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 করে খেয়েছি, খেয়ে পরে বেরিয়ে যাবো। বাবা চাবি আবার কোথায় রেখেছি দেখি, দাঁড়াও চাবিটা কোথায় রেখেছি দেখি, ঘরে আসছি। তো দেখো এই অফিস থেকে চলে এলাম মোটামুটি। এখন আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু যে স্যার আসেনি, বললো স্যার বেরিয়ে যাও, স্যারের সাথে কথা বলে বেরিয়ে চলে এলাম। তো এই চলে এসেছি, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে পুজো দিয়ে নেবো। এখন বাজে কটা জানো? 7:15 বাজে। তো যাই হোক চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। ও তোমাদেরকে একটা জিনিস দেখায়নি, দেখো পুজোর ওখান থেকে খিচুড়ি দিয়ে গেছে আমাদের, খিচুড়ি আর তরকারি সকালবেলায় দিয়ে গেছিলো, তখন প্রচণ্ড গরম ছিল, একদম প্রচণ্ড পরিমাণে গরম ছিল তখন, তো আমি ওই জন্য বাইরে রেখে দিয়ে গেছিলাম, এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো এই আর কি। চলো আমি সন্ধ্যে পুজো দিয়ে নিই, পরে আসবো আবার, ঠিক আছে? আমি রেডি হয়ে নিই একটুখানি, দেখি যদি পারি আজকে চেষ্টা করবো একটুখানি লাইভে আসার। চলো। তো দেখো বন্ধুরা, খাবার দাবার নিয়ে চলে এলাম। তো ছেলে খাবার পাঠিয়ে দিয়েছে আজকে। ও সকালে যখন আমি ওকে ঘুম থেকে উঠিয়েছিলাম তখনই আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছিল আজকে। দিয়ে তারপরে বলেছিল যে মা তুমি আজকে কিছু খাবার দাবার রাত্রেবেলা করবে না, আমি তোমাকে খাবার দাবার পাঠিয়ে দেবো অনলাইনে। অন্য বছর কি বলো তো আমার মাদের বাড়িতে হয়, কিন্তু মায়ের বাড়িতে ভাই কেক টেক নিয়ে আসে, মাও খাবার দাবার করে তো হয়, কিন্তু এবছর মাদেরই নিজেদেরই অসুখ চলছে, সেই জন্য এবছর তো আর কিছু করা পসিবল ছিল না, সেই জন্য কিছু হয়ও নি। তো ছেলে সেই জন্য বড় হয়ে গেছে ছেলে, তো ওই খাবার পাঠিয়ে দিয়েছে। তো দেখো কি খাবার পাঠিয়েছে, এই দেখো এখানে chilli chicken, dry chilli chicken পাঠিয়ে দিয়েছে, আর এইদিকে পাঠিয়েছে বিরিয়ানি। চলো এটা একটু ঢেলে নি, দাঁড়াও তারপর তোমাদেরকে দেখাই। তো এই দেখো চিলি চিকেন আর বিরিয়ানি, ছেলে পাঠালো বলে খাওয়াও হবে। এখন ছেলেরা বড় হয়ে গেলে মোটামুটি মাদের সত্যি, মা বাবাদের একটা সত্যি খুব ভালো লাগে, এইটুকু মনে করে আমার জন্য পাঠিয়েছে, এটাই খুবই ভালো লাগে।
তো যাই হোক, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে এসে, তারপর ভিডিওটা শেষ করবো। খেয়ে নিয়ে আসছি। তো দেখো খাওয়া দাওয়া করে তো চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। ছেলে খাবার পাঠিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো খুব ভালো লাগলো লাস্টেরটা, যে ছেলেরও বড় হয়ে গেল, ও ঠিক মায়ের জন্য বুঝতে পারলো যে মায়ের খারাপ লাগবে, সেই জন্য মায়ের জন্য যে রাত্রেবেলা খাবারও অর্ডার করে দিয়েছিল। সকালবেলায় বলেছিল, ঘুম থেকে উঠেই যখন ওকে আমি উঠিয়ে দিই ঘুম থেকে, সকালবেলা তোকে ডেকে দিই মানে ঘুম থেকে উঠানোর জন্য, তখনই আমাকে বলেছিল যে মা তুমি এখন এবেলা যা রান্না করছো করো, রাত্রেবেলা কিছু করো না, আমি তোমার জন্য খাবার অর্ডার করে দেবো। ভালোই লাগলো। তো ছেলেরাও বড় হয়ে যাচ্ছে, মা বাবার কাছে তো এইটুকুই, আর তো কিছু চাই না ওদের কাছ থেকে। ওরা বড় হোক, মানুষ হোক, মানুষের মতন মানুষ হোক, ব্যাস এইটুকুই। তো যাই হোক, ভালোই লাগলো। বলে না শেষ ভালো যার সব ভালো তার, শেষটা খুব ভালোই লাগলো। তো যাই হোক, মাদের হয়তো অসুখ না থাকলে হয়তো মা হয়তো পায়েসও করে পাঠায়, প্রত্যেক বছর পায়েস করে দেয়, আগের দিনই মা করে পাঠিয়ে দেয়, বলে সকালবেলা খেয়ে নিতে। তো মা পায়েসও করে পাঠায়, আর ভাই কেক টেক আনে, বাড়িতে কেক কাটা হয়, খাওয়া দাওয়া হয়, সেগুলো হয়। কিন্তু যেহেতু এবছর মাদের ওষুধ চলছে, সেহেতু তো এবছর কিছুই হবে না। তো আমি জানতামই কিছু হবে না, তো ও যে মনে রেখে পাঠাবে, সকালবেলা বলেছিলাম না, বাচ্চা ছেলে হয়তো বলেছে, হয়তো ভুলে যাবে, তো অতটা আমার ইয়েও ছিল না। সকালবেলা খিচুড়ি দিয়েই গেছে ওখান নিচ থেকে, ওই জগদ্ধাত্রী পুজোর ইয়ে থেকে, ওখান থেকে প্যান্ডেল থেকে এসে খাবে, খিচুড়ি দিয়েছে। আমরা কিছু যদি মনে না থাকে তাহলে আর মনে করাতাম না, খিচুড়িটাই খেয়ে নিতাম। তো দেখলাম ওর মনেও ছিল আর খাবার অর্ডারও করে দিয়েছিল। আমি যখন তোমাদের সঙ্গে লাইভে ছিলাম তখনই আমাকে ফোন করে বলে দিল যে মা আমি খাবার অর্ডার করে দিয়েছি, তুমি কিছু করো না, ও খাবার চলে আসবে। ছেলেরা বড় হয়ে গেলে মাদের একটা ভালো লাগার জায়গা হয়ে যায়, তাই না? এই আর কি, ওরা ভালো থাকলে, ওরা বড় হলে, মানুষের মতো মানুষ হলে, এটাই তো আমাদের চাওয়া, আর তো কিছু না। এতদিন এত কষ্ট করা তো ওদের জন্যই, ওদের মুখ চেয়েই এত কষ্ট করা। তো যাই হোক, এই আর কি, ওরা অনেক ভালো হোক, বড় হোক, মানুষ হোক, এটাই চাই, আর কিছুই না। তো এবারে ওর সাথেই কথা বলবো, ওকে বলে দিলাম যে খাবারটা চলে এসছে, সেটা ওকে জানিয়ে দিয়েছি। কিন্তু এবার একবার একটু কথা বলে নেবো, কথা বলে নিয়ে হাজব্যান্ডের সঙ্গে কথা বলবো, কথা বলে নিয়ে তারপরে শুয়ে পড়বো। আবার কাল সকালবেলা থেকে উঠে থেকে তো আবার শুরুই হয়ে যাবে, আবার অফিস আছে, রান্না বান্না কাজকর্ম সব শুরু করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।